আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 3 জুলাই 2021 সাল অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে সততা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই হারোপাড়ার অন্যতম একটি সেরা এবং বৃহত্তম ডেয়ারি খামার সততা ডেইরি ফার্ম। এই ফার্ম থেকে মূলত বর্তমানে বড় বড় দুধের গাভী ও প্রেগনেন্ট গাভী বিক্রয় করা হয়ে থাকে। তো এর আগে ওই সততা ডেয়ারি ফার্মের অনেকগুলো পর্ব আপনাদের দেখাইছি। তো প্রতিবারের ন্যায় আবারও চলে এসেছি এই খামারে। তো এই খামারের মালিক প্রতিবারের ন্যায় আবারও বেশ কিছু বড় বড় দুধের গাভী ও প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। তো সেগুলো দেখাবো আমরা। তো দেখাবো উনি কী জাতের গাভীগুলো সংগ্রহ করছে বা সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সব কিছু সম্পর্কে জানাবো। দর্শক, আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আশা করি আমার দর্শকদের ভালো রাখবেন নাকি?
হ্যাঁ অবশ্যই ভালো লাগে।
তো আপনি সততা ডেয়ারি ফার্মের কর্ণধার, আপনার নাম হচ্ছে শাহ আলম হোসেন।
জি জি। আলম। হ্যাঁ
আর তো এর আগে তো আপনার ফার্মের অনেকগুলো পর্ব দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, লকডাউন আসতে পারতেছে না।
বর্তমানে লকডাউন চলতেছে, বর্তমানে ক্রেতারা তো আসতেও পারতেছে না। তখন বর্তমানে ক্রয় বিক্রয়টা কেমন করতেছেন আর লেনদেনটা কেমন করতেছেন?
এই অনলাইনে টাকা নিচ্ছে আর এই অনলাইনে দেখেই গরু কেনে।
ব্যাংকে টাকা লেনদেন করতেছে।
হ্যাঁ
আচ্ছা, তো কয় টাকা আপনি ধরুন গাভী গরুর ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে, তো কয় টাকা গাভী সংগ্রহ করছেন এবারে?
হ্যাঁ, গাভী গরু এবার 10টা গাভী আছে।
10টা গাভী সংগ্রহ করছেন।
হ্যাঁ,
কেমন দাম থেকে শুরু করে কেমন দামের মধ্যে সংগ্রহ করছেন?
এবার 1,85,000 থেকে 3 লাখ পর্যন্ত আছে।
এর মধ্যে দর্শকরা পাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলোর কোন কোন জাতের মধ্যে সংগ্রহ করছেন এবার?
এগুলো ফিজিয়ান মুন্ডি আছে, ফিজিয়ান হলস্টেন ফিজিয়ান আছে, জার্সি আছে।
আচ্ছা, তো এর মধ্যে কয়টা দুধের গাভী কয়টা প্রেগনেন্ট গাভী আছে?
দুধের গাভী আছে 4টে।
দুধের গাভী 4টা, সবগুলো কি শাবক বাচ্চা?
জি হ্যাঁ, গতকাল দুটো বাচ্চা দিছে আর দুটের বাচ্চা মনে হয় 10 দিনের মতন হয়েছে এরকম।
তো বর্তমানে লকডাউন চলতেছে, তো ক্রেতা তো আসতে পারতেছে না, তো সঠিক বর্ণনা যেগুলো সেগুলো জানাবেন আমাদের, তাহলে ক্রেতারা একটু নিতে সুবিধা হবে।
হ্যাঁ না অবশ্যই এগুলো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনার গাভীগুলো আমরা এক এক করে দেখি। তো শুরুতে একটা গাভী রাখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, বাচ্চা সহ। গাভীটা কোন জাতের মধ্যে আছে?
এটা ফিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত, সেকেন্ড বাচ্চা হয়েছে।
সেকেন্ড বাচ্চা। তো বাচ্চার বয়স কতদিন হলো?
গতকাল বাচ্চা হয়েছে 11টার ওই দিক।
গতকাল বাচ্চা, শাবক বাচ্চা।
হ্যাঁ, আরে বাচ্চা হয়েছে, আর বাচ্চা খুব ভালো বাচ্চা হয়েছে।
তো এখন দুধের কথা বলতে পারতেছে না সেভাবে,
দুধের কথা আমরা বুঝতে পারি, দুধের কথা গরুর 20 লিটার দুধ হবে।
এটা দুধ কেমন আশা করতেছেন? 20 লিটার দুধ আশা করা যায়।
হ্যাঁ
আচ্ছা, তো মা বাচ্চা দুইটা সুস্থ সবল এখন পর্যন্ত?
হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
আরে বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এইটার বাচ্চা সহ কেমন দাম পড়বে?
বাচ্চা সহ চাওয়া 285 হলে দেওয়া যাবে একদম।
2 লক্ষ তো দাম চাওয়া, 1 লক্ষ।
হ্যাঁ, ঠিক আছে কিনা।
চারটা দাম ফাটায় দেখে নেওয়া উচিত তো।
হ্যাঁ হ্যাঁ, গাই গরুর দারবারটাই হলো মেইন। হুম,
বাটে তো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
না, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি।
এখন শাল দুধ লইছে তো।
বাচ্চা ঠিক মতো দুধ খাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, দুধ দিচ্ছে।
তো পরবর্তী আরো একটি গাভী রাখছেন আপনি, সাদা কালো সাপ, এটা কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ,
গাভীটার পার্সেন্টেজ কেমন হবে?
এটা 80% হবে।
85%।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাঁত কত?
এটা দাঁত হলো 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা।
কততম বিয়ান দিয়েছে এবার? সেকেন্ড বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হলো?
এটা ওই গতকাল হয়েছে, দুটো একই সময় হয়েছে।
গতকাল হয়েছে। আচ্ছা, তো কি বাচ্চা আছে সাথে?
এটা আরও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তো এই অবস্থা কেমন দুধ আশা করতেছেন?
এগুলো 18-20 লিটার দুধ হবে লিগের।
আশা করতেছেন বর্তমানে?
হ্যাঁ,
এখন তো শাল দুধ দহন করা যাচ্ছে না সেভাবে।
না, গাদা দুধ কালেও অনেক দুধ হয়েছে, তার বাদে এখনও দুধ টানলাম।
আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে কারো যদি ভালো লাগে?
এটার চাওয়া 200,
এটা 2 লক্ষ দাম চাচ্ছেন আপনি, দামাদামি করবেন?
দামাদামি 85 এক দাম, চাওয়া 2 লাখ।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো এই পাশে একটা গাভী রাখছেন লালচে রঙের, এটা মূলত কোন জাতের মধ্যে?
এটা হলো জার্সি গরু, মিনি জার্সি।
মিনি জার্সি বলে অনেকে।
হ্যাঁ, এটা 2 দাঁত।
আচ্ছা, তো এটা দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত।
হ্যাঁ, প্রেগনেন্ট।
এখন কি প্রেগনেন্ট আছে? কততম বাচ্চা দিবে এবার?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
তো জার্সি গরুর নাকি রোগ বালাই ক্ষমতা একটু বেশি।
এটা জার্সি গরু কোনো রোগ বালাই হয় না, দুধের সংখ্যা ভালো হয়।
আচ্ছা, তো এটা তো ফার্স্ট টাইম, দুধের কথা বলা যাচ্ছে না।
ফার্স্ট টাইম। না না,
তো এটা কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটা 1,45,000 চাচ্ছি।
1,45,000 টাকা দাম চাওয়া, দরদামি করার সুযোগ আছে। এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, খাবার দাবার খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বিশেষ প্রেগনেন্ট গাভী আছে সেগুলো আমরা দেখি। তো এই পাশে সুন্দর দেখতে আরও একটি গাভী রাখছেন, সাদা কালো সাপ, এটা কোন জাতের গাভী?
এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
বাচ্চাটা কি জাতের হয়েছে? Holstein Friesian. এটা কততম বাচ্চা দিয়েছে এবার?
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা, 6 দাঁত।
সেকেন্ড বাচ্চা, 6 দাঁত।
হ্যাঁ,
তো এটা কততম, এটা কেমন দুধ পাচ্ছেন এখন?
এটা দুধ এখন 15-16 লিটার পাচ্ছি দুধ।
15-16 দুধ এখনও পাচ্ছেন, দুধ তো আরও বাড়বে।
হ্যাঁ, আরও বাড়বে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটা 1,85,000 হলে দেওয়া যাবে।
1,25,000 দাম চাওয়া। সাথে কি বাচ্চা এটা?
আরে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো এবার আরও একটি গাভী রাখছেন অনেক বড় সড়ো দেখতে, এটা কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আপনার এখানে হলস্টেইন ফ্রিজিয়ান সর্বাধিক সময় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত, প্রথম বাচ্চা হয়েছে।
আচ্ছা, তো এবার দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, এটার বাচ্চার বয়স হয়েছে 16-17 দিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন হলো? 16-17 দিন।
হ্যাঁ হ্যাঁ, নেবে আসছে।
তাহলে পরিপূর্ণ দুধ এখন নেমে আসছে। কেমন দুধ দহন করতেছেন বর্তমানে?
এটা 16 লিটার লিগাল দোয়াচ্ছি।
16 লিটার লিগান দুধ পাচ্ছেন আপনি।
হ্যাঁ, আর বাচ্চা খাচ্ছে।
সাথে কি বাচ্চা এটা?
এটারও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটাও 85,000 দাম।
1,25,000 টাকা দাম চাওয়া, দামাদামি করবেন আপনি।
জি। হ্যাঁ, একদম সুস্থ, মাও সুস্থ, গাভীও সুস্থ, ওই বাচ্চাও সুস্থ।
সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চাটা। আর আপনাদের তো মিটার আছে, তো কেউ যদি অনলাইনে কিন তাহলে তো মিটার নেবেন।
মিটার নাই, মিটার দুধ আসলে এটা হলো মনের বিষয়, মিটার দিয়ে চুরি করা যায়।
আচ্ছা, এখন যদি ক্রেতারা আসতে পারতেছে না, তো তারা তো অনলাইনে দুধ দহন করে কিনতে পারে।
দুধ আমার গরু, আমরা যেটা দুধ সেটাই বলি। হ্যাঁ, দুধ দোয়ান করে আর আমার মানুষ বিশ্বাসে আমরা তো ওইরকমভাবে কথা বলি না, যেটা দুধ সেটাই দর্শকের কাছে বলে বেশি।
লোকজনের বিশ্বাসটা আপনারা অর্জন করতে পারছেন।
হ্যাঁ, ওইটাই আমরা দুধ।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী পাশে কিছু গাভী আছে সেগুলো আমরা দেখি। তো এ পাশে আরও একটি বিগ সাইজের গাভী রাখছেন আপনি, সাদা কালো সাপ, এটাও কি হলস্টেইন ফ্রিজিয়ান জাত?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁতের মধ্যে নাই।
তাদের মধ্যে নাই।
না, 3 নাম্বার বাচ্চা হবে।
আচ্ছা, তো কততম বাচ্চা দিবে এবার? 3 নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটা অনেক দুধের গরু তো, এটা 2,70,000 হলে দেওয়া।
আচ্ছা, এগুলো তো প্রেগনেন্ট গাভী, দুধের গাভী, তো আপনারা ধারণা করতে পারেন কি?
আমরা দুধের গাভী দেখলে চিনি না, ধারণা করে পারি তো।
একটু ক্রেতাদের ধারণা দেন, দর্শকদের ধারণা দেন তারা কীভাবে এটা কিনে।
এটা 28-30 লিটার দুধ হবে।
28-30 দুধ এখন তো পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বিগ সাইজের একটা গাভী। আচ্ছা ঠিক আছে, তো সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
ঠিক আছে, এই পাশে আরও কিছু গাভী আছে সেগুলো আমরা দেখি। পাশে যে গাভীটা রাখছেন এটা কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 6 দাঁত, সেকেন্ড বাচ্চা।
এটা দাঁতের দিক দিয়ে কয়টা হয়েছে? 6 দাঁত। সেকেন্ড বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে।
জি, এখন প্রেগনেন্ট।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা 10-12 দিন সময় আছে বাচ্চা দিয়ে।
10-12 দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা 2-এর উপরে চাচ্ছি, 200 হলে দেওয়া যাবে।
2 লাখের উপরে দাম চাওয়া, 2 লাখ করে দাম আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ
তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো দেখি আমরা। তো আপনি এ পাশে একটা গাভী রাখছেন, এটা মানে আপনার খামারের সবচেয়ে বড় গাভী।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় গাড়ি হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
তো এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান জাত? হলস্টেইন ফ্রিজিয়ান। তো এটার দাঁত কেমন হয়েছে?
এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
এখন প্রেগনেন্ট আছে। কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা 8.5 মাসের প্রেগনেন্ট।
8.5 মাসের প্রেগনেন্ট, এখনও বেশ কিছুদিন সময় আছে।
হ্যাঁ, বেশ কিছুদিন, মাসখানের মতন সময় আছে।
আর প্রেগনেন্ট গাভীগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে দর্শকদের?
প্রেগনেন্ট গাভী আমরা জাতমান দেখে ওর সাম দেখে কিনি।
আচ্ছা, এই মায়ের দুধের করে তো কিনা অনেকে কেনে। আচ্ছা, 4টে বার তো ফাটা দেখে নেওয়া যাবে।
মায়ের সাথে। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রথম তো বান কানা, এগুলোর বানে কোনো সমস্যা হয় না এখন।
প্রথম বিয়ানে বানকানা হয় না সাধারণত।
না,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এই বড় গাভীটার?
এটার দাম চাচ্ছি 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা দাম চাওয়া।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
দাম দামি করার সুযোগ আছে কি? হালকা কিছু সুযোগ রাখছেন আপনি।
হ্যাঁ, একদম সুস্থ তো।
সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে, কেবল প্রথম বিয়ান দিবে।
আর এই গাভী অনেক বড়, অনেক বড় হবে। তারপরে প্রথম 2 দাঁত কেবলই হয়েছে অনেক।
এটা যদি কিনে যদি কেউ সঠিকভাবে লালন পালন করতে পারে অবশ্যই লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, লাভবান মানে গরু সামনে বিয়ে 5 লাখের উপরের দামের গরু হবে।
তো এই পাশে সর্বশেষ একটা গাভী রাখছেন, মুন্ডি দাঁত বোধহয় এটা, ফিজিয়ান মুন্ডি বলে এটাকে।
হ্যাঁ, এটা ফিজিয়ান মন্ডি। হ্যাঁ, এটা 6 দাঁত, অনেক বড় গাভী।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? অনেক বড় সড়ো একটা গাভী। তো এটা কত দাম বিয়ান দিবে এবার?
এটা সেকেন্ড বাচ্চা হবে, এটার 1 মাস টাইম আছে এখন।
সেকেন্ড বাচ্চা দিবে, 1 মাস সময় আছে বাচ্চা দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সব।
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
এই গরু আমি 4 মাস ধরে পালতেছি।
আর প্রেগনেন্ট গাভীগুলোকে কোন খাদ্য দেওয়া উচিত বর্তমানে?
আমরা গমের ভুসি, নারকেলের খোল, মসুরির ভুসি এগুলো খাওয়াই।
এটা দিলে এবার দুধ কি বৃদ্ধি পায় আসলে?
হ্যাঁ, এগুলো খাওয়া, গরু কাবু আসলে তো মেলা স্বাস্থ্য আছে খায়।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এই বিশাল মুন্ডিটার?
এটার দাম চাচ্ছি না।
আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা পরে বিক্রি করবো তো।
কারো যদি ভালো লাগে আপনার সাথে কথা বলে ফোনে যোগাযোগ করে নিতে পারে।
ভালো হয়, এখন কেউ নিবি না, খানা খায় দাম এই জন্য করে নিই।
আচ্ছা, তো ঠিক আছে, এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত গাভী। তো ঠিক আছে, দর্শকদের আপনি অনেকগুলো গাভী দেখালেন। তো সততা ডেইরি ফার্ম তো বিগ বিগ গাভীর কালেকশন বর্তমানে।
হ্যাঁ
আপনি তো দীর্ঘদিন ধরে অনলাইনে ব্যবসাটা করে আসছেন সে প্রথম থেকেই,
হ্যাঁ, অনলাইন আসার আগের থেকে আমরা ব্যবসা করতেছি, অনলাইন আসার পরেও করতেছি।
অনলাইনে কিন্তু শোনা আছে আপনাদের।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তখন দর্শকরা কি কি বলে শেষ করুন আসলে?
দর্শকরা নিলে আমার হাতে কথা কয়া নিবে, আর কিছু লোক আছে ফাও পেঁচাল পারে, ফাও পেঁচাল পারে তো আসলে লাভ নেই, গরু দরকার নাই, আসলে ওই পেঁচাল বাইরে লাভ নেই।
যারা গরু কিনবে না তাদের কোনো যোগাযোগ করার কোনো দরকার নেই।
আমার আসলে তো ওই মানসিক বুঝনের সময় আমার নাই।
তো ঠিক আছে,
যদি দেখে পছন্দ হয়, গাভী দেখে শুনে পছন্দ হলে সে কথা বলে নিবি।
আর এখন তো দর্শকরা আসতে পারছে যেহেতু আপনাকে দায়িত্ব নিয়ে তাদের বাড়িতে গাড়ি পৌঁছে দিতে পারবেন
হ্যাঁ, আগের থেকে আমরা পৌঁছা দেই।
না, রাখাল সহ পাঠাই দেন আপনারা?
হ্যাঁ, আগের থেকেই তো দেই। এই লকডাউনের আগের থেকে আমরা ধরেন 2 বছর ধরে ধরো আমরা পাঠা দিচ্ছি, কোনো সমস্যা নাই।
তো দর্শক এখানে নিশ্চিন্তে গাভী কিনতে পারে।
হ্যাঁ, নিশ্চিন্তে কিনতে পারে।
আর টাকাটা তো ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছেন বর্তমানে।
হ্যাঁ, অনেক লোক আছে যে ভাই টাকা দিল দেই গরু না দেন, তো আমরা তো ওই ধরনের ব্যবসায়িক নেই, তোর একদিনের ব্যবসা না।
যাদের প্রাইভেট কার আছে সেক্ষেত্রে আসতে পারবে এখানে, সে নিজের সরজমিনে দুটো দহন করে নিতে পারে,
হ্যাঁ, আসতে পারবে। হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। আর আমরা যে দুধের কথা কই, এ দুধ হবেই, এর কোনো, হ্যাঁ, যদি খাওয়া নিয়ে দাওয়া নিয়ে বোঝে, আসলে গরু যদি পালা না বোঝে তাহলে তো দুধ হবে না।
ইনশাল্লাহ সেটা পাওয়া যাবে। সম্পূর্ণ অভিজ্ঞতা নিয়ে যাবেন, ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গাভী গরুর অভিজ্ঞতা হওয়া লাগবে, না হলে তো সম্ভব নয়।
তো ঠিক আছে, এই ছিল আপনার কাছে বিক্রি দুধ দেখালাম যেগুলো আমরা দেখালাম।
হুম,
অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।